ইসরায়েলের বিধ্বংসী বিমান হামলার আগেই রাশিয়া গোপনে খবর পেয়ে গিয়েছিল। এই বিস্ময়কর দাবি ইরানের রাজনৈতিক ও নিরাপত্তা মহলে এখন চরম উত্তেজনা তৈরি করেছে। কেউ কেউ প্রশ্ন তুলছেন, মস্কো কি ইরানকে ইচ্ছাকৃতভাবে বলি পড়তে বসিয়েছে শুধু কূটনৈতিক স্বার্থ হাসিলের জন্য? ইরানের কিছু কট্টরপন্থী নেতা বলছেন, রাশিয়া আগাম খবর পেয়ে থাকার পরও ইরানকে কেন সতর্কতা বা সাহায্য করেনি, বরং নীরব থাকতে বলেছে। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘর্ষ তীব্র আকার ধারণ করার সময় রাশিয়া যেন নীরব দর্শক।
তেহরানের ঘন কালো আকাশের নিচে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ইসরায়েলি ইরান বিরোধী অভিযানের খবর কি রাশিয়া আগে থেকেই জানত? আর যদি জানত, তবে কেন মিত্র ইরানকে সেই তথ্য জানানো হয়নি? বিস্ফোরক এই অভিযোগ এসেছে ইরান সরকারের ভেতরের একজন প্রভাবশালী কট্টরপন্থী নেতার মুখ থেকে। তার দাবি, ইসরায়েল হামলার প্রায় ২৩ দিন আগে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তাকে আগাম সতর্ক করেছিল। এমনকি তারা নাকি ইঙ্গিত দিয়েছিল খুব শিগগিরই ইরান সরকার ভেঙে পড়বে, তাই এখনই তেহরান থেকে মুখ ফিরিয়ে নেওয়াই ভালো। ১২ দিন ব্যাপী ভয়ঙ্কর সেই যুদ্ধে রাশিয়ার ভূমিকা সীমিত ছিল কেবল উদ্বেগ প্রকাশে। ইরানের পিডিএমসি কাউন্সিলের সদস্য মোহাম্মদ হুসেন সফর হারামি রাষ্ট্রীয় টেলিভিশনে দাবি করেন, ইসরায়েলের এই গোপন বার্তার মূল উদ্দেশ্য ছিল রাশিয়াকে ইরান থেকে দূরে রাখা, যাতে কোনো সামরিক সহায়তা না আসে। এই চাঞ্চল্যকর অভিযোগের পর ইরানি সাংবাদিক ইসপান্দিয়ার জলখাতর তীক্ষ্ণ প্রশ্ন তোলেন, যদি রাশিয়া সত্যি আগে থেকে জানত তবে কেন তারা ইরানকে সতর্ক করেনি? নাকি তারাও ভেবেছিল ইরানের পতন সময়ের অপেক্ষা মাত্র? এখন তেহরানের সামরিক ও কূটনৈতিক মহলে এই প্রশ্নই আলোচনার কেন্দ্রবিন্দু। পুরো যুদ্ধ জুড়ে রাশিয়ার প্রতিক্রিয়া সীমাবদ্ধ ছিল কিছু কূটনৈতিক বিবৃতিতে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা কেবল গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল ও আমেরিকার হামলার বিষয়ে, কিন্তু এরপর কোনো সামরিক সহায়তা বা দৃঢ় রাজনৈতিক সমর্থন আসেনি। ইরানি বিশ্লেষকদের মতে, এটি শুধু এই যুদ্ধের প্রতিক্রিয়া নয়, বরং দীর্ঘদিন ধরেই রাশিয়ার কৌশলী ও হিসেবি আচরণের অংশ। S-400 বা Su-35 যুদ্ধ বিমান সরবরাহে প্রতিশ্রুতি ভঙ্গ, সামরিক সহযোগিতায় বারবার দেরি, সবই প্রমাণ করে সম্পর্কটি আসলে পারস্পরিক আস্থার নয়, বরং স্বার্থ নির্ভর। সম্প্রতি রাশিয়ার প্রধানমন্ত্রী মন্তব্য করেন, ইসরায়েলে প্রায় ২০ লাখ রুশ ভাষী মানুষ বাস করে, যা দেশটিকে কার্যত রুশ স্পিকিং হিসাবে গড়ে তুলেছে। তেহরানের অনেকে এটিকে স্পষ্ট প্রাধান্য প্রদানের ইঙ্গিত হিসাবে দেখছেন। ইরানের সাবেক রাষ্ট্রদূত নেমাতুল্লাহ স্পষ্টভাবে বলেছেন, যদি কখনো রাশিয়াকে ইরান আর ইসরায়েলের মধ্যে বেছে নিতে হয়, তারা নিঃসন্দেহে ইসরায়েলকে বেছে নেবে। তার যুক্তি, ইরান আমেরিকা উত্তেজনা রাশিয়ার জন্য কূটনৈতিক দর কষাকষির একটি বড় অংশ। আর এই উত্তেজনা যত থাকবে, রাশিয়ার মধ্যপ্রাচ্যে প্রভাব ততই শক্তিশালী হবে। তেহরানের কূটনৈতিক মহলে এখন গুঞ্জন, রাশিয়া ও চীন যতই বন্ধুত্বের গল্প শোনা, এই যুদ্ধ প্রমাণ করেছে আন্তর্জাতিক সম্পর্ক আবেগের নয়, বরং নিখুঁত হিসাবের খেলা। তেহরানও এখন সেই হিসাব কষে বুঝে নিয়েছে বন্ধুটি আসলে সুযোগ সন্ধানী। আর ইসরায়েল যে তথ্য রাশিয়াকে দিয়েছিল তা কি শুধু যুদ্ধের আগাম সতর্ক বার্তা ছিল, নাকি এর আড়ালে ছিল আরও গভীর কূটনৈতিক চাল? নীরব মস্কো দৃষ্টি হয়তো সে উত্তরই লুকিয়ে রাখছে। ইরান এখন আগের চেয়ে একা, কিন্তু হয়তো আরও প্রস্তুত। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।